এই বাড়িতে মানুষ বাস করেন, মানে ভাবা যায় যে এখনো এরকম একটা সময় এসে দাঁড়িয়ে এরকম বাড়িতে মানুষের বসবাস। এই তুমি কিসে পড়ো?
এইটে।
এইটে পরীক্ষা চলছে না হয়ে গিয়েছে?
এই যে হবে আইসে।
আজকের থেকে শুরু। তবে পিছন সাইডটা দেখে মনে হচ্ছে একটা মাটির স্তূপ, এর মধ্যেই কিন্তু মানুষ বসবাস করেন। কত কিউট দেখুন এটা,
ওয়াটারফল।
ওয়াও, দেখুন একেবারে কিউটের ডিব্বা।
তোমার নাম কি বলে দাও তো?
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির, এটা বাইরে থেকে দেখলে কিন্তু মনে হবে না যে এটা মাটির বাড়ি, তবে সত্যিই এটা মাটির বাড়ি। এগুলো জাস্ট আলকাতরা মারা মারা মানে মাখানো, ওই জন্য এখানে হয়তো মনে হবে এগুলো পাকা, কিন্তু অ্যাকচুয়ালি না, টোটালটাই মাটির তৈরি। আমি আপনাদের দেখাই, এই দেখুন মাটি, এখান থেকে এই যে মাটি। তো এইভাবে এই সিঁড়ি দিয়ে এইভাবে উপরে উঠতে হবে দোতলায়। এদিকে এদিকে একটা ছোট কিচেন ঘর মতো, এই যে মাটির কিচেন ঘর, যারা দেখেননি দেখে নিন, মাটির কিচেন ঘর দেখুন। এটা হচ্ছে রান্নাঘরের চুলো, এটা রান্না হচ্ছে মাটির, কতটুকু চুলো দেখুন। এইটা আপনাদের, এটাই বাড়ি আপনাদের? এই বাড়িতে তো ভগ্নদশা অবস্থা দেখছি একেবারে। কত সুন্দর যে একটা মাটির বাড়ি, তার ভিতরে একটা রুম, অনেকগুলো রুম আছে, এদিকেও আছে। তো এই রুমটা কতটা সুন্দরভাবে যে রং চং করে এত সুন্দরভাবে গোছানো রাখা যায়, সেটা কিন্তু এখানে আসলেই আমি অনুভব করতে পেরেছি। শুভ সকাল বন্ধুরা, traveller saif এর নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হুগলি জেলার আরামবাগের কাছে একটি প্রত্যন্ত গ্রামে, আর এই গ্রামটির নাম হলো mathura. তবে এই যে গ্রাম, এই গ্রামটি বৃহৎ এরিয়া, কারণ এর মাঝে 10টি পাড়া আছে। তো আজকের এই ভিডিওতে এই গ্রাম আমি এক্সপ্লোর করব এবং এই গ্রামের মানুষদের জীবন জীবিকা, তাদের বসতি, খাদ্যাভ্যাস, ঘরবাড়ি, তার পাশাপাশি এই গ্রামের যে পরিবেশ, সবটাই আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থাপন করব। সো সকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখানে এই জায়গা থেকে মেনলি যে মাটির যে ঘর বাড়িগুলো এখান থেকে শুরু, এই দেখায়। এ দেখুন, এটা একটি দোতলা মাটির বাড়ি, আর এদিকেও ভিতরে কিছু বাড়ি আছে। তো এখানে কয়েকজন ব্যক্তি, আমি কথা বলি এনাদের সাথে একটু। এটা কি? এটা ও ছাগল গোয়ালের ঘর। আর এটা কি আপনারা বাস করেন এই ঘরে?
বাস করে ভাঙা ঘরেতেই করি, এই তো দেখো না কি অবস্থা।
সকালবেলা যা খাওয়াতে ডিস্টার্ব করে দিলাম নাকি?
না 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 না,
এমনি ভালো আছেন তো? ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
যাই হোক, তো বলছি যে এই বাড়িটাও কি আপনাদের? এই মাটির বাড়িটা এইটা আপনাদের, তাই তো?
না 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 না, ওটা হ্যাঁ এটা আমাদের।
যাক, এইভাবে বসবাস এখানে হয়। আর আপনাদের এমনি মানে কাজ কাম কি করা হয় মেনলি?
লোকের বাড়ি কাজ করে খাই, লোকের বাড়ি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব জমি আছে?
না না না, নিজস্ব জমি না না।
নিজস্ব জমি নেই না?
তাহলে তো কষ্টকর জীবন খুব।
বিরাট সব।
জীবন কষ্ট বাতে এইভাবেই থাকতে হচ্ছে। বর্ষাকালে এই পরে এই পরে কি করবো।
তারপরে ঘর হেল ধরে গেছে, এতেই থাকে।
আর বাড়িতে আর কতজন থাকেন টোটাল?
আমরা চাকি চারজন আমরা।
আমার দু ছেলে আর আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, আপনারা চারজন তাহলে, তাই তো? তো বন্ধুরা দেখুন, এই যে অ্যাসবেস্টসের ঘর, আর কিন্তু ভিতরটা পুরোটাই মাটির দেয়াল। তবে এইভাবেই এনাদের বসবাস। আর যাই হোক, এইভাবেই এনারা মাঠে শ্রমজীবী হিসেবে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
তবে জীবন জীবিকা অনেকটা কষ্টকর, সেটা শোনালাম এদের মুখ থেকে।
হ্যাঁ, কষ্ট। হ্যাঁ
বেশ ভালো থাকুন। আরও যাই এদিকে ঘুরি।
আসলে
হ্যাঁ, কি নিয়ে আসছেন এটা? সার, তাই তো?
আলু, আলু চাষ।
ও, আলু চাষ করবেন? আপনার নিজস্ব জমি আছে তাহলে?
নিজস্ব আছে।
বাহ। এই আলু কি আলু চাষ করবেন, জ্যোতি না চন্দ্রমুখী?
চন্দ্রমুখী জ্যোতি দুটোই করবো।
দুটোই ভালো হয় মোটামুটি এখানে। বেশ, যান তাহলে। আর এদিকে এই দিকটাই পাড়াটা একটু ঘুরে দেখি। সোলারের আলোটা জ্বলে রাত্রে? এখানে একটা সোলার প্ল্যান্ট করা আছে ছোট দেখছি, এটা লাইট রাস্তার জন্য। আর এইটা দেখুন, এই বাড়িটা দেখুন, এটা এই যে উপরে যে দোতলা যে জানালাগুলো, এই জানালাগুলো কত ছোট ছোট জানালা। এইটাও কিন্তু মাটির বাড়ি। এই যে আমি আপনাদের দেখাই আর দূর থেকে। তো এগুলো অনেকটাই আকর্ষণীয়, দেখতে ভালো লাগে। তবে এনাদের জীবন জীবিকা অনেকটাই কঠিন। কিন্তু এই ভিতরে যে মাটির বাড়িগুলো দেখতে পাচ্ছেন সবই দেয়ালগুলো থেকে মাটি ঝরে ঝরে পড়েই যাচ্ছে। তো বন্ধুরা চলুন এই ভিতরে দেখি, এখান থেকে এই ভিতরটা।
হ্যাঁ
এইদিকে এটা দরজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দরজা।
এই বাড়িতে কেউ থাকেন না এখন?
না না, দাদা বাইরে থাকে, সেই বাইরে।
দেখুন বন্ধুরা, এটা প্রবেশ পথ, এখান দিয়ে এভাবে প্রবেশ করতে হয়। আর এই যে বাড়িটা, এই বাড়িটাতে বলছে এখন কেউ নেই এখানে, আগে থাকতেন।
ছেলে মেয়েরা বাইরে পড়ছে, ছেলে মেয়েরা বাইরে পড়ছে।
তো এরকম একটা, ও বাইরে থাকে, তাই তো?
হ্যাঁ।
এই যে এরকম পরিত্যক্তভাবে পড়ে আছে একটা গোটা ঘর। আর এখানে ওনাদের সেই জিনিসপত্র, এখানে দেখুন তিনটে চারটে সাইকেল পড়ে আছে, কলতলা, বাথরুম সবই আছে। তবে এই বাড়িগুলো হয়তো আর থাকবে না, কারণ এমনিতেই বসতি নেই, ধীরে ধীরে হয়তো ভেঙে আরও পড়ে যাবে বা এগুলো হ্যাঁ, খুবই সমস্যা।
জল ঝড়ের জন্যই তো ভয়।
তো এই দেয়ালগুলো, এই যে মাটির দেয়াল, এগুলো দীর্ঘদিন তো টেকে না।
এদিক।
দেখুন এই মাটিগুলো ছাড়িয়ে যাচ্ছে। এদিকেও এই একটা, এটা দোতলা না তিনতলা বাড়ি? এটা দোতলা, এটাও তো দোতলা মনে হচ্ছে।
দুতলা, দুতলা। হ্যাঁ হ্যাঁ।
বাহ। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এই যে মাটির বাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, এখানকার মানুষরা এইভাবে বসবাস করেন। হয়তো এটা দেখতে ভালো লাগে অনেকের কাছে, এই মাটির বাড়িগুলো এটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে। তবে এটা দেখতে যতটা সুন্দর, এনাদের জীবন জীবিকা কিন্তু ততটাই কঠিন। তো যাই হোক, এখানে এক কাকাকে দেখছি। তো ভালো আছেন কাকা?
হ্যাঁ, মোটামুটি।
যাক, এটা আপনাদের বাড়ি? এটা দেখুন বন্ধুরা, এই বাড়িটা মাটি দিয়ে তৈরি করা, কত মাটি লেগেছে, কত উঁচু।
হ্যাঁ, মাটি বলে 25, 26, 27 হয়ে গেল।
এটা কত বছর আগে মূলত হবে এরকম অনুমান? 25, 26, 27 এরকম একটা বছর আগে, তাই তো?
হ্যাঁ,
আর এটা কি ধান ঝাড়াই মেশিন না?
ধান ঝাড়ানো
ও, আপনাদের কি চাষ করেন?
লোকে ভাগে, ওই সব ভাগে ভাগে চাষ।
লোকে ভাগে এসে
আমাদের সব হ্যাঁ
মানে এই মেশিন অন্যকে দেওয়া হয় ধান ঝাড়ার জন্য।
হ্যাঁ, অন্য
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না, অন্য লোকে নিয়ে এসেছি ধান ঝাড়ার জন্য।
মানে অন্য লোকের মেশিন আপনারা নিয়েছেন ধান ঝাড়ার জন্য।
হুম হুম, ওই ধান ঝাড়া ওই সব করে আমাদের সব তো
আচ্ছা আচ্ছা। তো এই দেখুন
মেশিনের
আমাদের তো এই তো
এটা বাড়ি,
উপর 15-20 হাজার টাকা দাম।
টিবির লোক, টিবি রুগী।
এটা কি? ও
এইটা গোয়াল ঘর ছিল,
এই এমনি।
এটা গোয়াল ঘর।
ভেঙে গেছে সব।
কি আপনি রোগাক্রান্ত?
হ্যাঁ, টিবি রোগ, 3 বছর কাজ করতে পারিনি, 3-4 বছর।
এই যা, যাই হোক, আপনার সুস্থতা কামনা করি, দ্রুত সুস্থ হয়ে উঠুন।
হুম,
আপনি এমনি এখন কাজ কাম করতে পারেন?
না না, লোকের ঘরে ওই ঘরেতে একটু
হাঁপায় ঘরে টুকটাক লোকের ভাগে ভুগে করি আর কি, বসে কি করে খাবো বলুন দিনি, খাওয়া পড়া তো আছে।
না, সে তো অবশ্যই, মানে মানুষের তো চালাতে গেলে তো কিছু একটা করতে হবে জীবন চালাতে গেলে।
হ্যাঁ হ্যাঁ।
তো সত্যি গ্রাম এলাকার মানুষদের প্রত্যন্ত গ্রাম এলাকায় এইগুলোতে অনেক কষ্টকর। তারপরেও
ঠিক আছে, মাটি বাড়ি তো ওই ঝড়টা দানা ঝড়টা জোর হলো নি, তাই ঝড় এলেই জেগে বসে থাকতে।
হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, চলুন আরও একটু সামনের দিকে যাই।
হুম,
এদিকে একটু ঘনবসতি দেখছি। আচ্ছা, এই পাড়াটার নাম কি বলেন? বাগপাড়া, তাই তো?
হ্যাঁ, বাগপাড়া।
এই দেখুন এই বাড়িটাও কত সুন্দর, দেখতে ভালো লাগছে, সুন্দর।
হুম, মাটির বাড়িটাই বেশি এদিকে।
এটা বট গাছ না?
হ্যাঁ, এটা ঠাকুর মন্দির একটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা মন্দির।
হ্যাঁ, দশর হয়, দশর এসে দশর পুজো হয়।
এই বাড়িটা তো খুব সুন্দর, এদিকে যাব।
হুম, হ্যাঁ আসো না, এসে এইদিকে দেখো।
তো বন্ধুরা এই দেখুন এখানে মাটির অনেক বড় বাড়ি। এখানে একটা প্রবেশপথে, এটা কি গাছ?
শিবলি গাছ।
শিউলি।
হুম
আমি আবার অনেক গাছ চিনি না, যাই হোক এই গাছটা শিউলি ফুল ফুটবে মনে হয়।
হুম
আর এই বাড়ির চত্বরটা দেখাই আপনাদের, দেখুন বৃহৎ একটা এরিয়া, এদিকে একটা বাড়ি, ওদিকে একটা বাড়ি। তবে এই বাড়িগুলো দেখছি অনেকটা একটা ধানের গোলা আছে এই যে।
বড়। হুম,
আর
এমনি
দুটো বাড়ি কি আলাদা না একই সাথে? একই একই পরিবারের মনে হয় নাকি?
আলাদা। হ্যাঁ, একই, আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা,
হুম,
ভালো আছেন মাসিমা? ভালো আছেন? আমি এসছি বাইরে থেকে আর কি, এই গ্রাম ঘুরতে এসেছি, আপনাদের গ্রাম দেখতে এসেছি।
এমনি ওরা ইয়ে করতেছে, বাইরে থেকে এসছে।
কেমন তা পূজা দিচ্ছিলেন?
সব ভালোই আছে, সব ভালো আছে না? ঠাকুরকে জল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা বলুন।
আমরা তো ভালো আছি। এই যে আগাছের জন্য আলু বসাতে পারিনি, এইসব ধান ফান মাঠে পড়ে রয়েছে, কাটতে পারতে পারিনি।
এদিকে একটু বৃষ্টি হয়েছিল মনে হয় পরশু দিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তাহলে মাঠে আলু বসানো হবে, ধান কাটা সব কমপ্লিট?
হুম, আলু বসানো হবে। না, হ্যাঁ, মাঠে অনেক ধান রয়ে গেছে।
ও, ধান মোটামুটি এবছর হয়েছে ভালো, একটু ভালোই হয়েছে।
হ্যাঁ, ধান খারাপ হয় না, ধান ভালোই হয়েছে। হ্যাঁ
বেশ, এইটা আপনাদের বাড়ি? এটা এই দেখুন বন্ধুরা, এই একটা বাচ্চা, এই চুলটা দেখুন কত বড় বড়।
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
এটা অরিজিনাল চুল ওর নাকি?
কথা বল,
ও চুলটা খাটিয়েছে তাই তো?
হ্যাঁ,
আমি ভাবলাম। নাম কি তোমার? তোমার নাম কি?
বলো, নম্বর।
নাম কি বলো?
শ্রীমালি।
শ্রীমালি। জোরে বলো।
অনেক শ্রীমালি।
এটা তোমাদের বাড়ি তো? বাহ, ও, আমি ভাবলাম ওর অত বড় বড় চুল নাকি। এইদিকে এটা হচ্ছে বাড়ি এনাদের, আর এইদিকেও বাড়ি আছে একটা। এটা মনে হয় উঁচু তিনতলা বাড়ি মনে হচ্ছে এটা নাকি?
না না, মাটিরই বাড়ি।
এটাও দোতলা?
হ্যাঁ, এইদিকে আসো।
আপনারা ভালো আছেন তো? আপনাদের বাড়ি কোনটা? এইটা আপনার বাড়ি? এত নিচু?
গরিব মানুষ হলে যা হয়।
না, সে তো অবশ্যই, মানে দিন যায় সব শেষ হয়ে যায় বা সময় ফুরিয়ে যায়, কিন্তু গরিব মানুষ বা দুঃখী মানুষদের জীবন দশার দুঃখ শেষ হয় না, এটা হচ্ছে একটা কথা আছে। যাই হোক, এইভাবে মানুষের জীবন চলছে। এই একটা বাচ্চা দেখুন কি কিউট দেখুন।
হ্যাঁ, নাম বলে দে, তোর নাম বল।
তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
রিমঝিম রানা। রিমঝিম রানা।
রিমঝিম, রিমঝিম রানা, বাহ, তোমার নামটা তো সুন্দর দেখছি, ওয়ান্ডারফুল নাম।
রানা।
এই বাড়িটা মানুষ বাস করে এখনো?
হ্যাঁ, আমরা আছি, ওই তো আমাদের বাড়ি এটা।
এইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, এই যে দাদাটা আমার সাথে ঘুরছিলেন এতক্ষণ, এই দাদাদের বাড়ি এটা। তবে পিছন সাইডটা দেখে মনে হচ্ছে একটা মাটির স্তূপ, এর মধ্যেই কিন্তু মানুষ বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি দেখাচ্ছি আরো পুরো পাড়াটা বন্ধুরা, গোটা পাড়াটায় যতটা দেখা যাচ্ছে সবই কিন্তু মাটির ঘরবাড়ি দেখছি। এখানে দুটো একটা মাঝে পাকা ঘরবাড়ি আছে। আর এই একটা বাড়ি প্রবেশ করছি, বাহ, পুরো আমড়া গাছটা তো ভালো। এটা আমড়া গাছ না?
হ্যাঁ হ্যাঁ, আমরা না না না, আমরা নাই।
আমড়া তো নেই মনে হচ্ছে এখন, আছে? ভালো আছেন আপনারা? ভালো আছেন?
এই যে এটা আমার বাড়ি, এই যে কি অবস্থা দেখেছো?
ওরে সর্বনাশ।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই বাড়িতে মানুষ বাস করেন, মানে ভাবা যায় যে এখনো এরকম একটা সময় এসে দাঁড়িয়ে এরকম বাড়িতে মানুষের বসবাস। এই তুমি কিসে পড়ো?
এইটে।
এইটে পরীক্ষা চলছে না হয়ে গিয়েছে?
হ্যাঁ, এই যে হবে আই থাকতে।
আজকের থেকে শুরু? তা পড়াশোনা কেমন করেছো?
হ্যাঁ, করেছি।
প্রিপারেশন ভালো আছে তো? কোন স্কুলে পড়ো?
Sambati Rameshwar high school.
Shambati Rameshwar high school.
Rameshwar high school.
এটা দেখুন বন্ধুরা পালাচ্ছে। যাক, এনারা এখানে খাওয়া দাওয়া করছে, হয়তো ডিস্টার্ব করে দিলাম নাকি। এটা আপনাদের রান্নাঘর?
না, হ্যাঁ, আমাদের রান্না হয় এটা।
তো বন্ধুরা, এটা হচ্ছে রান্নাঘর, এই দেখুন। আর এখানে রান্না বাড়া করা হয়। এই একটা এরকম ছোট চুলোয় রান্না বাড়া হয়ে যায়।
ওই জল হলে অসুবিধা হয়,
জল হলে অসুবিধা হয়।
জল হলে তো অসুবিধা হবে, কারণ এই যে চাল, এই চাল তো থাকবেই না, এটা তো জল পড়বে, পেপার দেওয়া। হ্যাঁ, তো এটা এমনিতেই তো ছিঁড়ে গিয়েছে দেখছি।
ভেঙে ভুঙে যায়। হ্যাঁ, সব ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। রিমঝিম বললে না তো।
এইটা, এগুলো তো এটা থাকা হয় এখানে নাকি?
হ্যাঁ, সব মাটির ঘর। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এর মধ্যে মানুষ থাকে। এটা হচ্ছে বেডরুম মতো করা। আর
মানুষকে তুলেছে, কোচ কোথায় গেল?
এদিকে একটা ছোট কিচেন ঘর মতো, এই যে মাটির কিচেন ঘর, যারা দেখেননি দেখে নিন, মাটির কিচেন ঘর দেখুন।
মানে এইটা কিন্তু আকর্ষণীয় খুবই, যে মাটির কিচেন ঘর। বৌদি রান্না করছেন, অসুবিধা নাই তো? এইটা হচ্ছে রান্নাঘরের চুলো, এটা রান্না হচ্ছে মাটির।
সঞ্জীব ফটো দেবে ক্যামেরা তুলে নেবে।
কতটুকু চুলো দেখুন। এইটা আপনাদের, এটাই বাড়ি আপনাদের?
হ্যাঁ,
এই বাড়িতে তো ভগ্নদশা অবস্থা দেখছি একেবারে।
অনেক দিনের তো।
দেখুন বন্ধুরা, একদম এই যে এখান থেকে এটা ঘর, আর ও সব একই সাথে এইভাবে, তাই তো? একেবারে অন্ধকার, ভিতরে কারেন্ট আছে তো? যা কারেন্ট আছে তাও ভালো, একেবারে অন্ধকারময় একটা পরিবেশ।
হ্যাঁ, কারেন্ট। অনেক দিনকার যুগের বাড়ি তো।
অনেক দিন হয়ে গেল না? তা কত বছর হবে অনুমান?
আমারই তো বিয়ে হয়েছে 12 বছর, তার আগে আমার শ্বশুর মারা গেছে অনেক ছোটবেলায়। তার
মানে 25-30 বছর আগের, তাই তো? এরকম হবে। সকাল সকাল রান্না হয়ে গেল নাকি? এই বাড়িটা অনেকটা উঁচু দেখছি এই বাড়িটা। বন্ধুরা দেখুন এটা কত উঁচু, পুরোটাই মাটি দিয়ে তৈরি। তার মানে অনুমান করে দেখুন যে কতটা মাটি লেগেছে এই বাড়িগুলো তৈরি করতে। এটা গরুর গাড়ি না দাদা? ও, এগুলো মাঠে নিয়ে যাওয়া হয়, তাই তো? কোথায় চললেন?
ঘরে যাচ্ছি।
ও ওয়াও,
লাইফ কোথা থেকে এসেছে?
বসিরহাট। যাক, এই মাঠটা পেয়েছি, ভালো লাগবে সামনে আরো। কি নিয়ে যাচ্ছেন এগুলোতে দাদা? ও, এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে দিঘি, বিরাট একটা এরিয়া কিন্তু এই দিঘিটার। অলমোস্ট আমি যে জানতে পেরেছি এটি 60 বিঘা মতো এরিয়া এই দিঘিটার। বৃহৎ একটি দিঘি। এগুলো কি মাছ আছে ভাই? মাছ আছে না? তবে শীতের সকালে একটু কুয়াশাচ্ছন্ন ভাব আছে বাড়ি। আর এই অশ্বত্থ গাছটা অনেক বড়। এদিকে মাঠে কিন্তু সবাই কাজকাম শুরু করে দিয়েছে অলরেডি। আর সকালবেলা যেহেতু সকাল হয়ে গিয়েছে অনেক আগেই। আর এখন আলু রোয়ার মানে আলু বসানোর কাজ চলছে ধান কাটার পরে। এই যে বৃহৎ মাঠ। কি করছেন বৌদি? মানে আপনারা কাজ করেন? মানে মহিলারা এইভাবে কাজ করে? তো বন্ধুরা দেখুন, এই এখানে মহিলারা মানে জৈব সারগুলো মাথায় করে বয়ে নিয়ে আসছেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এইভাবে লেবার হিসেবে কাজ করা হয়, মানে পুরুষ মহিলা সবাই কাজ করেন তাহলে এখানে। ভালো আছেন তো দাদা? আপনিও তাহলে একই সাথে ওই কাজ করছেন?
হ্যাঁ, সব একই সব।
আর এদিকে আলু বসানো হয়ে গিয়েছে দেখছি অনেক জায়গায়।
অল্প অল্প হয়েছে এখনো।
ও, এই দিকটাতে, ওই দিকের ওই পাড়াগুলোর নাম কি? রায়পুকুর।
এই যে স্টোর দেখা যাচ্ছে, এই যে বড় বাগান।
আর এখানে একটা কিউটের ডিব্বা দেখছি একটা, দেখুন এই যে <laughs> একদম কিউট, কত কিউট দেখুন এটা।
মনের ফল।
<laughs> ওয়াও, দেখুন একেবারে কিউটের ডিব্বা।
তোমার নাম কি বলে দাও তো, তোমার নাম বলে দাও তো।
নাম কি তোমার? নাম কি
ঋতিকা ভৌমি বলে দাও, বলে দাও।
বলো বলো বলো।
আমি লজ্জায় পারবো না, গেছে।
<laughs> লজ্জায় মুখ লাল হয়ে যাচ্ছে আর ওর, পরিষ্কার মানুষ।
হুম।
তো এই মাঠের সাইডে এই রাস্তাটা আর এই দিকটা আছে দিঘিটা আছে, আর ওখানে দেখছি চাষিরা গরুর গাড়ি নিয়ে চলে যাচ্ছেন, তো ওইটাও আপনাদের দেখাবো। বন্ধুরা, এই যে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি দিঘির সাইড দিয়ে, আর এখানে আসার পরে এই যে সামনে বৃহৎ একটা মানে কৃষিক্ষেত্র দেখা যাচ্ছে, মাঠ। আমি দেখাই, মাঠে চাষিরা ধান তোলার কাজ করছেন। আকাশ আজকেও একটু মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এনারা কিন্তু এই ধান তুলে নিয়ে যাওয়ার কাজ করছেন। এই দেখুন সামনে দেখাচ্ছি, একেবারে কৃষিক্ষেত্রের সমুদ্র মনে হচ্ছে। দেখুন এত বৃহৎ মাঠ আমাদের দিকে কিন্তু দেখা যায় না, আর এই যে বৃহৎ কৃষিক্ষেত্র, এটাও দেখতে আমার ভালোই লাগে। আর বন্ধুরা, এইটা হচ্ছে মানে এই যে গ্রাম mathura গ্রাম, এই গ্রামের ফুটবল গ্রাউন্ড। আর ওই সামনেই কিন্তু সেই দিঘিটা যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদের। তো ওই ফুটবল গ্রাউন্ডটাও অনেকটা বড় আছে, এখানে পাড়ার ছেলেরা তারা ক্রিকেট ফুটবল এই সমস্ত খেলাধুলো করেন। তো যাই হোক, আর এই যে মাঠে এখন তো চাষের সিজন চলছে, রবি শস্যের বিভিন্ন ফসল চাষ করা হবে। তো সেই জন্য মাঠে কিন্তু ওই ধান ঝাড়াই মাড়াই করে তুলে নেওয়া হচ্ছে। ওই দূরে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, ওই দূরে ওখানে মাঠে ধান ঝাড়া মেশিনে ধান ঝাড়ছে। এই যে দূরে ওখানে ওই মেশিনে ধান ঝাড়ছে, এদিকে ধান তুলে নিয়ে যাচ্ছে গরুর গাড়িতে, এদিকে পায়ে যে মানে যে মেশিনটা এরকম পাকানো হয়, পাক দিয়ে ধান ঝাড়া হয়, সেই মেশিনে ধান ঝাড়া হচ্ছে ওখানে। আর এদিকে এটা একটা শিব মন্দির দেখছি, খুবই সুন্দর দেখছি, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দিরটা কি অনেক পুরানো কাকু? এই মন্দিরটা কত বছর বয়স হতে পারে?
এইটা অনেকদিন বাবা, যে গ্রামের যতদিন জন্ম ততদিনে।
হ্যাঁ, তাই? তাহলে দীর্ঘদিনের পুরানো তো।
হ্যাঁ, তিন মন্দির তো এটা।
বেশ, হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। কোথায় চললেন?
আমি যাবো ইয়ে লোকই দান।
আচ্ছা আচ্ছা, যান। প্রিয় বন্ধুরা, আমি গতকাল হুগলির আরামবাগে এখানে যে গ্রামটি এক্সপ্লোর করব বলে আমি রাত্রে এখানে ছিলাম, তো সেই গ্রামটি তো আমি এক্সপ্লোর করে আপনাদের দেখিয়েছি। তার পাশাপাশি যে ব্যক্তির বাড়িতে আমি ছিলাম ওনার সম্পর্কে না বললেই নয়। তার আগে বাড়িটা আপনাদের একটু দেখাই। এই দেখুন, এটি হলো মাটির তিনতলা বাড়ি। বাইরের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর সাজানো গোছানো। আর এই বাড়িতেই রাত্রে আমি ছিলাম, আমার সাথে একটা ভাইও ছিল।
তো ওই ব্যক্তি সম্পর্কে আগে একটু আপনাদের জানাই। উনি আমার খুবই কাছের মানুষ, আমার খুবই প্রিয় একজন মানুষ। আর ওনার নাম হচ্ছে প্রদীপ গঙ্গোপাধ্যায়। ওনার নাম হচ্ছে প্রদীপ গঙ্গোপাধ্যায়। উনি একজন রিটায়ার টিচার। ওনার স্কুলে, যে স্কুলে উনি চাকরি করতেন সেটি ছিল বেঙ্গাই হাই স্কুল, এই আরামবাগেই। আর উনি কিন্তু এর পাশাপাশি ওনার আরও একটি পরিচয় আছে, উনি কথা ও কাহিনী প্রকাশনী ও ছায়া প্রকাশনীর পদার্থবিদ্যা বইয়ের লেখক। তো যাই হোক, ওনার সাথে আমি কথা বলছি আর আপনাদের কিছু ওনার মুখ থেকে শোনানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে বাড়ির মূল প্রবেশ পথ। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির, এটা বাইরে থেকে দেখলে কিন্তু মনে হবে না যে এটা মাটির বাড়ি, তবে সত্যিই এটা মাটির বাড়ি। এতটা সুন্দর করে মাটির বাড়ি যে এরকম সাজানো গোছানো রাখা যায়, সেটা এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না। এই বাইরের পরিবেশটা দেখে আপনারাও হয়তো মনে করবেন না মাটির বাড়ি এটা, তবে আমি ভিতরে গিয়ে আপনাদের অবশ্যই প্রত্যেক জিনিসটা দেখাবো। আর যে ব্যক্তির বাড়ি, ওনার মুখ থেকে আপনাদের শোনানোর চেষ্টা করব এই বাড়িটা সম্পর্কে। তো এখানে আছে সেই ব্যক্তি, এই যে বলুন কিছু।
নমস্কার। এখন এই মাটির বাড়ি নিয়ে পরশুদিন ফেসবুকে কিছু লেখা হয়েছিল, আর সৈফুদ্দিন তো আমার তো খুব কাছের, এই সুদূর বসিরহাট বা অত দূর থেকে আমার কাছে কিন্তু কালকেই মেসেজ করেছে, আমি আজকেই যাব। সুতরাং সেই হিসেবে কালকে সন্ধেবেলা এসেছিলো। আসার পরেতে এখানে রাত কাটিয়েছে মাটির বাড়িতে। এই যে মাটির বাড়ি, এখানেতে আমরা এখানে কেউ থাকি না, আমরা সব শহরে থাকি। আমরা তিন ভাই, তিন ভাই বাইরে থাকি। কিন্তু এইখানেতে আমাদের যে ছেলেবেলার যে স্মৃতি, সে স্মৃতি এখানে জড়িয়ে আছে। এখানে গন্ধ পাওয়া যায় এখনও সেই সব কাহিনিগুলো, বাবা মার সঙ্গে, ভাই বোনের সঙ্গে খুনসুটি, বিভিন্ন এখান থেকে স্কুলে যাওয়া, সব কিছু এখানে জড়িয়ে আছে।
হ্যাঁ, বাহ।
এই যে তিনতলা মাটির বাড়ি, আর দেখুন মাটির বাড়ির সঙ্গে সঙ্গে এখানে কিছু গোলাটাও রেখেছি আমরা এখানে।
এই যে বন্ধুরা, এটা ধানের যে গোলা, এখানে
এই ধানের গোলা, এইখানে এই দরজা আছে গোলাতে, এই দরজা খুললে আমাদের ওখানেতে ইয়ে রাখা যায়, ধান রাখা হয়।
ধান রাখা হতো আগে, তাই তো?
হ্যাঁ, এখন আর ধান রাখা হয় না এখানেতে। আর
আগে যখন আপনারা নিজে চাষ করতেন তখন রাখা হতো এর ভিতরে।
হ্যাঁ, ধান এনে বস্তা করে এখানে নিয়ে নেওয়া হতো, আর এটা দিয়ে আবার বার করা হতো, বা পেছনে একটা দরজা অনেক সময় থাকে।
হ্যাঁ, লেখা হতো। এটা কাঠ দিয়ে তৈরি কি
না, এটা বাঁশ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি, ওপরে আলকাতরা দেওয়া হয়েছে।
বাঁশ? আচ্ছা, উপরে আলকাতরা দিয়ে রং করে দেওয়া হয়েছে
এটাতে, এটা শান্তিনিকেতনেও দেখতে পাওয়া যাবে, এখনও আছে এই ধরনের আর্টে।
এই ধরনের।
এটা কাজে লাগে না আমাদের, কিন্তু সেই নস্টালজিক চিন্তাভাবনা এখনও স্মৃতিটা রেখে দিয়েছি এখানেতে।
আচ্ছা আচ্ছা,
অনেক জিনিসই এরকম আছে, পুরাতন জিনিস এখানেতে। আমরা দেখি, চলুন অপর ঘর।
তো চলুন।
অনেকে কৌতূহল আছে যে মাটির ঘরে দোতলায় থাকে কি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সত্যি কথা, সত্যি
এটা আমারও খুবই কৌতূহল বন্ধুরা, তার পাশাপাশি আপনাদেরও জানার আগ্রহ এবং কৌতূহল অবশ্যই থাকবে। তো চলুন এখন আমরা এই মাটির উপরে দোতলায় উঠব এবং এই দোতলায় মানুষ যে থাকে বা এর উপরে আরও তিনতলা আছে, তো আপনাদের দেখাবো। আর চলুন তাহলে যাওয়া যাক।
আসুন।
এই যে হচ্ছে মেন প্রবেশ পথ, ঘরের যে প্রবেশ পথ এটি। আর এখানে এরকম একটা বারান্দা আছে, বারান্দাটাও ফুল বারান্দা। আর এইটা হচ্ছে মেন এন্ট্রি যে দরজা, এখান থেকে দোতলায় ওঠার যে সিঁড়িটা আছে, এই যে এখান থেকে দেখুন এইভাবে সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে। পুরোটাই কিন্তু মাটির তৈরি এই সিঁড়িগুলো সবই, এগুলো জাস্ট আলকাতরা মারা মারা মানে মাখানো, ওই জন্য এখানে হয়তো মনে হবে এগুলো পাকা, কিন্তু অ্যাকচুয়ালি না, টোটালটাই মাটির তৈরি। আমি আপনাদের দেখাই, এই দেখুন মাটি, এখান থেকে এই যে মাটি। তো এইভাবে এই সিঁড়ি দিয়ে এইভাবে উপরে উঠতে হবে দোতলায়। এই যে রুমটা, জাস্ট রুমটা দেখুন কত সুন্দর যে একটা মাটির বাড়ি, তার ভিতরে একটা রুম, অনেকগুলো রুম আছে, এদিকেও আছে। তো এই রুমটা কতটা সুন্দরভাবে যে রং চং করে এত সুন্দরভাবে গোছানো রাখা যায়, সেটা কিন্তু এখানে আসলেই আমি অনুভব করতে পেরেছি বা এটা দেখে আমার মনে হয়েছে কত সুন্দরভাবে রং করে রাখা হয়েছে দেয়ালগুলো। এই মাটির এই যে আপনাদের বাড়ি, এই বাড়িটা আনুমানিক মানে কত বছর হতে পারে পুরানো?
এটা যখন ওই বাংলাদেশের যুদ্ধ চলছিল আমার মনে আছে, তখন আমরা স্বাধীনতার যে যুদ্ধ ৭১ সাল, তখন এটা প্রায় দোতলা হয়ে গেছে।
বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ, তাই তো? মানে 1971 সাল।
আর দোতলার ওপরে উঠে বসে আমরা মুড়ি খাচ্ছিলাম তখন, মানে খুব একদম বাচ্চা তখন আমরা, বাটি করে মুড়ি খাওয়া যেটা গ্রামের হয়, খাচ্ছিলাম। আর এখানে প্লেনগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে, সেই সব সিনগুলো মনে আছে। এটা ৭০ সাল ধরা যেতে পারে, তার এক বছর আগে থাকতে হয়তো শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা শুরু করার পর আজকে কত হলো, 2024,
2024, মানে ওই 54 55 54 বছর এরকম হয়েছে অলমোস্ট।
54-55 বছরের বাড়ি। এটা মাঝে মাঝে একটু মেরামতি করতে হয়, তো মেরামতি খরচটা কিন্তু কম। আর সিমেন্টের ব্যাপার নয় তো, বাইরে থেকে কাদা এনে মাটি, হ্যাঁ মাটিকে ভিজালে তাকে কাদা বলে।
হ্যাঁ, ওই জন্য কাদা
এখন এই কাদা দিয়ে মোটামুটি এটা মেরামতি করা যায় এখানেতে।
মেরামত হয়ে যায়,
আর এই রং করে দিলে এখন বহুদিন থেকে যায়। আর এই যে মাটি যে কাদা তৈরি করা হয়, একটা গর্ত করে সেখানে মাটি ফেলা হয়, কিছুদিন পচানো হয়, দেওয়ার পরেতে কিছু খড়কুটো দিয়ে ওকে মাখতে হয়, মেখে ডালা করে এনে ওই কাঁধ দেওয়া বলে।
তারপর ওটা কাদা তৈরি করা হয়। আচ্ছা আচ্ছা,
এই যে কাঁধ দেওয়া হয়েছে দেখাচ্ছি এখানেতে, এই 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 যে এক একটা পাট আছে, এখানেতে এতখানা করে চলে। এটা প্রথম পার্ট, তারপরে দ্বিতীয় পার্ট, এইভাবে পার্টগুলো গেছে। আর এটা একটা চওড়া করতে হয়,
আর একটু দেখি বন্ধুরা, দেখাই এই যে দেয়ালটা দেখুন, মাটির দেয়াল কতটা চওড়া, এগুলো মানে কতটা পুরু মোটা মোটা করা হয়েছে দেখুন।
প্রায় 3 ফুটের মতন এটা দেখতে পাওয়া যাচ্ছে।
অলমোস্ট এটা 3 ফুটের মতো। এই যে এখান থেকে দেখুন একেবারে এতটা চওড়া, এগুলো অনেকটাই মোটা। তো এই ঘরগুলোতে এই কারণে অনেকটাই সুবিধা আছে, কারণ এই যে দেয়াল মোটা হওয়ার জন্য এগুলোর ভিতরে আমি কালকে ছিলাম, তো আমার যেটা অনুভূতি হয়েছে এখানে শীতকালের ভিতরে তেমন ঠান্ডা লাগে না, কিন্তু এটা ভালো। আবার গরমকালে ঠিক উল্টোটা হয়, গরমকালে ঘরগুলো অনেকটা ঠান্ডা থাকে।
মানে এয়ার কন্ডিশন, প্রাকৃতিক এয়ার কন্ডিশন।
হ্যাঁ, এয়ার কন্ডিশন, প্রাকৃতিক এয়ার কন্ডিশন, এটা খুবই ভালো ভালো।
এটাকে পানা বলে, এটাকে পানা বলে।
পানা, আচ্ছা এটাকে পানা বলে।
এই যে চওড়া কতখানা হয়েছে এটাকে পানা বলে। যত চওড়া হবে তার এয়ার কন্ডিশন, তার ইয়ের জিটা তত বেড়ে যাবে, মানে স্টারটা তত বেড়ে যাবে এখানেতে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যদি বেশি মোটা হয় শীতকালেতে বেশি গরম হবে, আর গরমকালে বেশি ঠান্ডা হবে, আর এর লংজিভিটি, এর স্থায়িত্বটাও বেড়ে যাবে।
অনেকটা বেশি। আর দেখুন এদিকে এগুলো ঘরের জানালাগুলো, এরকম ছোট ছোট কিছু জানালা, এদিকে একটা ঘরে এদিকে একটা জানালা আছে, এদিকে একটা, আর এদিকে একটা, এই যে তিনটে জানালা।
হ্যাঁ, এই যে একটা জানলাটা খুলছি এইখানেতে।
এদিক থেকে দেখুন বাইরে এইভাবে দেখা যায়, এইভাবে এগুলো যে জাল দেওয়া আছে, এদিকটাও তো এরকম। আর এই বাইরে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটা দেখাই আপনাদের। এটা হচ্ছে ব্যালকনি, এই উপরে অ্যাসবেস্টাস, কিন্তু আমরা যে মেঝেটাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মাটি তৈরি, তার উপরে জাস্ট নিট করে দেওয়া হয়েছে, তবে নিচেটা পুরোটাই মাটি। আর এগুলো যে মাটি সেগুলো আসলেই বোঝা যায়, এগুলো একটু দোলা দোলা ভাব থাকে, তবে কোনো অসুবিধা হয় না, এগুলো ভালোই লাগে দেখতে। আর এদিকে আরও, এদিকে একটা ঘর আছে না, এদিকে
ওইদিকে, হ্যাঁ, এটা তিনতলা যাবার রাস্তা।
এইটা, এটা
এইটা খুললে আবার তিনতলায় যাওয়া যায়। এই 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 গেটটা খুললে এই দরজা, এটা তিনতলা যাওয়া যায়।
ওহো, এইটা তিনতলায় যাওয়ার রাস্তা এখান দিয়ে।
এটা অন্ধকার আছে এখন।
এটা অন্ধকার, লাইট নেই তো অতটা দেখা গেল না। তো এটা তিনতলায় যাওয়ার রাস্তা বন্ধুরা। আর এদিকে একটা রুম মনে হয়, বলুন, এই যে এইদিকে আর একটা রুম আছে, মানে এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার পরে এদিকে পরপর এই যে দুটো রুম, ডাইনে বাঁয়ে দুটো রুম, আর নিচেও এরকম কয়েকটা রুম আছে।
হ্যাঁ, ওইদিকেও আবার একটা রুম আছে ওদের। হ্যাঁ, ডাইনে বাঁয়ে যে কোনো দিকে।
তো যাই হোক, এই যে মাটির বাড়ি কেমন হয় এবং মাটির বাড়িও যে এতটা সুন্দর হতে পারে সেটা আপনাদের দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, বাই।